নবম শ্রেণী, দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায় থেকে দুইটি গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন শেখাবো। শর্ট প্রশ্নটি হচ্ছে, রাশি বলতে কি বোঝায়? মৌলিক রাশি ও লব্ধ রাশির পার্থক্য নির্দেশ করো। প্রথমে আমরা শিখি রাশি বলতে কি বোঝায়। রাশি এর ইংরেজি শব্দ হচ্ছে ফিজিক্যাল কোয়ান্টিটি। রাশি বা ফিজিক্যাল কোয়ান্টিটি কি? উত্তর, এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকেই রাশি বলে। যেমন কোনো বস্তুর দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা বা গতিবেগ ইত্যাদি। বিজ্ঞানের ভাষায় কোনো প্রাকৃতিক বিষয়কে যখন সংখ্যার মাধ্যমে প্রকাশ করা যায় তখন সেটি রাশিতে পরিণত হয়। তোমরা খেয়াল করো, কোনো বস্তুর দৈর্ঘ্য, ভর, তাপমাত্রা, গতিবেগ, সময় এগুলো সব কিছুই কিন্তু সংখ্যায় প্রকাশ করা যায় এবং পরিমাপ করা যায়, তাই না? তাই এগুলো হচ্ছে রাশি। এখন আমরা শিখব মৌলিক রাশি ও লব্ধ রাশির মধ্যে পার্থক্য। পার্থক্যের বিষয় মৌলিক রাশি, লব্ধ রাশি। সংজ্ঞা: যে সকল রাশি স্বাধীন বা নিরপেক্ষ এবং অন্য কোনো রাশির উপর নির্ভর করে না তাদের মৌলিক রাশি বলে। আর যে সকল রাশি মৌলিক রাশির উপর নির্ভর করে বা মৌলিক রাশি থেকে তৈরি হয় তাদের লব্ধ রাশি বলে। নির্ভরশীলতা, এরা অন্য কোনো রাশির সাহায্য ছাড়াই প্রকাশ করা যায়। লব্ধ রাশির ক্ষেত্রে এগুলো প্রকাশের জন্য এক বা একাধিক মৌলিক রাশির প্রয়োজন হয়। সংখ্যা, মৌলিক রাশির ক্ষেত্রে পৃথিবীতে মৌলিক রাশি মাত্র সাতটি। এগুলো হচ্ছে দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, বিদ্যুৎ প্রবাহ, পদার্থের পরিমাণ ও দীপন তীব্রতা। আর লব্ধ রাশির সংখ্যা অসংখ্য, যেমন ক্ষেত্রফল, আয়তন, বেগ, বল, কাজ ইত্যাদি। উদাহরণ, মৌলিক রাশির ক্ষেত্রে দৈর্ঘ্য, সময় এবং লব্ধ রাশির ক্ষেত্রে ক্ষেত্রফল, বেগ ইত্যাদি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।